গুলিবিদ্ধ এক যুবক, নদিয়ার কল্যাণী থানার সীমান্ত এলাকার ঘটনা। আহত যুবকের নাম অজয় মাহাতো, বয়স ত্রিশ বছর। গুলি ছুঁয়ে যায় স্কুটি চালক আরেক যুবকের। আহত যুবকের বাড়ি কল্যাণী থানার চরজাজিরা এলাকায়। অভিযোগ, স্কুটি করে দুজন যাচ্ছিল, সেই সময় পিছন থেকে কে বা কারা গুলি চালায়। গুলি লাগে অজয়ের পিঠে, পাশাপাশি স্কুটি চালকের বুকের পাশে গুলি ছুঁয়ে বেরিয়ে যায়। আহত যুবক গুরুতর জখম অবস্থায় কল্যাণী জে এন এম হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থলে কল্যাণী থানার পুলিশ।
গাড়ি চালাচ্ছিলাম, পিছন থেকে কারা এসে গুলি চালালো, খালি একটা আওয়াজ শুনলাম আর দাদা চিল্লাচ্ছিল আ এই।
কি চালাচ্ছিলে?
বাইক চালাচ্ছিলাম, স্কুটি।
কে ছিল তোমার সাথে?
আমার সাথে দাদা ছিল একটা।
তোর নিজের দাদা?
না না, এমনি দাদা।
কি নাম তার?
অজয় মাহাতো।
সে কি কাজ করে?
তা বলতে পারবো না কি কাজ করে।
দাদা বলছো, দাদা কি কাজ করে জানো না?
না, জানি না।
তুমি কি করো?
আমি কাজ করি।
গুলি কোথায় লেগেছে?
দাদার বুকে লেগেছে।
দাদার তো বুকে লেগেছে। কারা কজন ছিল তারা? যারা গুলি চালা তারা কজন ছিল?
বলতে পারবো না, পিছন থেকে মেরেছে।
কি তরিতে চালিয়ে যাচ্ছে রানিং?
হ্যাঁ, আমি স্কুটিতে চালাই। আমি চালাচ্ছি না, চালিয়ে গাড়ি চলে আসে।
কি নাম তোমার?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
তোমার বাড়ি?
আমার চরিপাড়া।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।